সন্দেহভাজন লেনদেন, ইংল্যান্ডের তারেক ও জোবাইদার তিন অ্যাকাউন্ট জব্দ করতে আদালতের নির্দেশ।
রোজার আগেই বাজার চড়া, বেড়েছে চিনি, পেঁয়াজ, রসুন, ছোলার দাম, মাছ সবজিতেও নেই স্বস্তি।
জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করা যাবে নির্বাচন অফিস থেকে, বিশ এপ্রিল কার্যক্রম শুরু।
আসছে বর্ষা, চলছে রাজধানী জুড়ে সমন্বয়হীন সড়ক খোঁড়াখুড়ি, বাসিন্দাদের দুর্ভোগ।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুইটা একুশের সংবাদে, সাথে আছি আমি এম এ জি ওসমানী
এবং আমি তাজনূভা জাবীন।
এছাড়া সংবাদে আরো থাকছে,
চট্টগ্রামের সাগর তীরে হচ্ছে আট লেনের রিং রোড, উপকূল হয়ে উঠবে বিশ্বমানের পর্যটন কেন্দ্র।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমানের নামে ইংল্যান্ডের ব্যাংকে থাকা তিনটি অ্যাকাউন্ট জব্দে ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে আদালত। দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনে ঢাকার বিশেষ জজ আদালতের বিচারক ইমরুল কায়েস বুধবার আদেশটি দেন। বৃহস্পতিবার তা প্রকাশ পায়। দুদক জানিয়েছে, আদেশটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ব্রিটেনের অ্যাটর্নি জেনারেলের দপ্তরে পাঠানো হবে। তারা সংশ্লিষ্ট ব্যাংকে পাঠিয়ে আদেশ কার্যকর করবেন। বাংলাদেশ থেকে সন্দেহজনক লেনদেন হওয়ার অভিযোগে ব্রিটেনের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট তারেক ও জোবাইদার তিনটি ব্যাংক হিসাব আগেই জব্দ করেছে। ওই অ্যাকাউন্টগুলোতে উনষাট হাজার তিনশো একচল্লিশ দশমিক নয় তিন পাউন্ড রয়েছে।
রমজানের আগেই পাইকারি ও খুচরা বাজারে বেড়ে গেছে সব রকম নিত্যপণ্যের দাম। কাঁচা বাজারে বেগুন, পেঁপে, পটল সহ প্রায় সব সবজিতে কেজি প্রতি বেড়েছে বিশ থেকে ত্রিশ টাকা করে। ছোলা, চিনি, পেঁয়াজ, রসুন সহ সব রকম পণ্যেরও দামও ঊর্ধ্বমুখী। গেল সপ্তাহের চেয়ে মাছ ও সবজির দামও চড়া। আরও জানাচ্ছেন মহিফুর রহমান।
দুদিন পরই পবিত্র শবে বরাত, দু সপ্তাহ পরেই মাহে রমজান। এরই মধ্যে বাজারে বেড়ে গেছে সব রকম পণ্যের দাম। গেল সপ্তাহের চেয়ে প্রায় বিশ থেকে ত্রিশ টাকা বেশি দরে বিক্রি হচ্ছে বেশিরভাগ সবজি। আর গ্রীষ্মকালীন সবজির দাম তো আকাশ ছোঁয়া। করলা, ধুন্দুল, চিচিঙ্গা বিক্রি হচ্ছে আশি থেকে একশো বিশ টাকা কেজি দরে। সরবরাহ কম থাকার অজুহাত দিচ্ছেন বিক্রেতারা, আর ক্রেতারা বলছেন বাজার মনিটরিংয়ের অভাব।
ধুন্দুল আনছি মনে মনে সত্তর টাকা বেচতেছি, চিচিঙ্গা বেচতেছি সত্তর টাকা, ঝিঙ্গা আশি থেকে সত্তর টাকা রেট।
পাঁচ টাকা কমে আবার পাঁচ টাকা বাড়ে।
নতুন সবজিগুলোর দাম অনেক চড়া, যেমন এই যে কাঁকরোল আসছে একশো টাকা করে।
তো ঢাকা আসতে আসতে দামটা অন অ্যান অ্যাভারেজ প্রায় ডবলের বেশি হয়ে যায়। সো ডেফিনেটলি এখানে তো মিডিলম্যানদের কারসাজি ব্যাপারটা আছে।
পেঁয়াজ, রসুন, আদার পাইকারি বাজারেও একই চিত্র। এখানেও কেজি প্রতি দশ থেকে পনেরো টাকা বেশিতে বিক্রি হচ্ছে এসব পণ্য।
গত সপ্তাহে কেজিকে মোটামুটি দশ থেকে পনেরো টাকা বৃদ্ধি।
বাজারের চাহিদা থাকে বেশি, যার জন্য দাম বাজার অনুযায়ী একটু দাম বেড়ে যায়।
এর প্রভাব পড়েছে খুচরা বাজারেও। পেঁয়াজ রসুনের সাথে বেড়েছে ছোলা, চিনি সহ অন্যান্য পণ্যের দাম। ছোলা প্রকারভেদে বিক্রি হচ্ছে সত্তর থেকে বাহাত্তর টাকায়, যা গত সপ্তাহে ছিল গড়ে পঁয়ষট্টি টাকা। আর মুসুরির ডালে বেড়েছে আট টাকা, খেসারিতে পাঁচ টাকা, বুটের ডালে চার টাকা আর চিনিতে বেড়েছে পাঁচ টাকা। এজন্য সিন্ডিকেটকে দায়ী করছেন ক্রেতা বিক্রেতারা।
ইনপুট যারা করে তারাই সম্ভবত এই ধরনের এগুলা।
সব কিছুর দামই বেশি, পেঁয়াজ, রসুন, ডাল।
এদিকে চড়া মাছের বাজারও গেল সপ্তাহের চেয়ে প্রায় সব রকম মাছে কেজি প্রতি দাম বেড়েছে ত্রিশ থেকে পঞ্চাশ টাকা।
মাছ বাছার অবস্থা গত সপ্তাহের তুলনায় বিশ পঞ্চাশ টাকা কেজিতে বেশি।
মাছের আমদানি কম তো, এই জন্য একটু দাম বাড়তেছে।
ইলিশ মাছের দামটা একটু কম, যেহেতু গত সপ্তাহে পয়লা বৈশাখের সপ্তাহ ছিল।
এক সপ্তাহ আগে থেকেও এখন একটু মাছের দাম বেশি, আর শুক্রবার হইলে এই বাজারে এমনিতে অটোমেটিক একটু দাম বেড়ে যায়।
সব রকম চালের দাম স্থিতিশীল থাকলেও কেজি প্রতি দশ টাকা বেড়েছে পোলাওয়ের চাল। আর গেল সপ্তাহের দামে বিক্রি হচ্ছে সব রকম মাংস। মফিউর রহমান, ekushey television, Dhaka.
জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে এখন থেকেই জেলা নির্বাচন অফিসে সংগ্রহ করা যাবে। ভোগান্তি কমাতে এরই মধ্যে জেলা থেকে ছাপিয়ে বিতরণের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বিশে এপ্রিল থেকে জেলা নির্বাচন অফিসেই হারানো জাতীয় পরিচয়পত্র পুনর্মুদ্রণ ও বিতরণ কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছেন এনআইডি শাখার মহাপরিচালক। স্মৃতি মণ্ডলের রিপোর্ট।
নাগরিক জীবনের সব ক্ষেত্রেই জাতীয় পরিচয়পত্রের গুরুত্ব অনেক। জাতীয় পরিচয়পত্র সংশোধন, ডুপ্লিকেট কার্ড সংগ্রহ সহ বিভিন্ন সেবা নিতে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ইটিআই ভবনে প্রতিদিনই ভিড় করেন দেশের নানা প্রান্তের মানুষ। ঢাকায় এসে হারানো পরিচয়পত্রের নকল সংগ্রহ করাটা বিড়ম্বনার। এ বিষয়ে ইসি সচিব জানান, পরীক্ষামূলকভাবে দশটি আঞ্চলিক নির্বাচন অফিসে কার্ড ছাপানোর ব্যবস্থা রাখা হয়েছিল। নাগরিক ভোগান্তি কমাতে এবার তাই হারানো কার্ড ছাপানোর ক্ষমতা জেলা নির্বাচন কর্মকর্তাকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসি।
মানুষের ভোগান্তি আরও কমানোর জন্য আমরা উনিশটি যে বৃহত্তর জেলাগুলো আছে ওই জেলাতেও আমরা এগুলো দেওয়ার পরিকল্পনা নিয়েছি এবং আমাদের আরও সিদ্ধান্ত আছে প্রত্যেকটি জেলা থেকে এগুলো রিপ্রিন্ট করে হারানো কার্ডগুলো রিপ্রিন্ট করা, কারণ এখানে কোনো এডিট বা অন্য কোনো বিষয় নাই।
কেন্দ্রীয় সেবার পাশাপাশি বিকেন্দ্রীকরণের মাধ্যমে সারা দেশের জেলা নির্বাচন অফিস থেকেই কার্ড ছাপানোর সুবিধা দেওয়ার লক্ষ্যে কানেক্টিভিটি স্থাপন সহ প্রয়োজনীয় সব ব্যবস্থাই নেওয়া হয়েছে। এনআইডি শাখার মহাপরিচালক জানালেন, পর্যায়ক্রমে উপজেলা থেকে এই সেবা চালু করার পরিকল্পনা আছে।
পরীক্ষামূলকভাবে আমরা সার্ভারের সাথে লিঙ্ক আপ করে আমাদের ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, যে নেটওয়ার্কের মাধ্যমে আমরা ইতিমধ্যেই কিন্তু আমরা দশটা অঞ্চলে বিকেন্দ্রীকরণ করেছি। ইতিমধ্যে আমরা যে মেশিন এবং অন্যান্য যে সহযোগিতার প্রয়োজন সেগুলো আমরা ব্যবস্থা করেছি। এখন কানেক্টিভিটি এনশিওর করে আমরা আশা করি যে আমরা এই বিশ তারিখের মধ্যেই আমরা যে জেলা সদর থেকে তাদের যাতে আইডি কার্ডের যে সেবাটা সেটা যাতে তারা পেতে পারে।
জাতীয় পরিচয়পত্রের সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে কমিশন বদ্ধপরিকর বলে জানান তিনি।
বিকেন্দ্রীকরণের মাধ্যমে মানুষের সেবাটা।
স্মৃতিমণ্ডল, ekushey television, Dhaka.
এবার আমাদের বিশেষ আয়োজন জনদুর্ভোগ। বর্ষা আসন্ন, চলছে রাজধানীর বিভিন্ন ওয়ার্ডে রাস্তা খোঁড়াখুঁড়ি। আবার খুঁড়ে রাখা রাস্তার কাজ শেষ না হয় চরম ভোগান্তিতে পথ চলতে মানুষ। অপু খন্দকারের তোলা ছবিতে বিস্তারিত জানাচ্ছেন অখিল পোদ্দার।
নিয়ম আছে বৃষ্টি শুরুর আগেই শেষ করতে হবে রাস্তা খোঁড়াখুঁড়ির কাজ, কিন্তু ঘটনা ঘটছে উল্টোটা। বর্ষা মৌসুম এগিয়ে আসতেই রাজধানীর বিভিন্ন এলাকায় শুরু হয়েছে রাস্তা কাটাকাটি।
গত বছর ঈদের আগে দিয়া মাটিগুলা কাটটা সব ইয়ে করে তারা হেস্ত করে থুয়ে গেছে।
আসলে এখানে মানুষগুলাকে ওনারা ওইভাবে যদি কেয়ার করে তাহলে রোডগুলো তো অনেক আগেই করতো।
ছ মাস ধরে কোনো রাস্তায় এরমই কাজ হইতেছে, আস্তে আস্তে কাজ হয়।
তাকে পারমিট দিয়ে দিছে, ওনার ঠিক করে না, রাস্তার ভাঙাচোরের অবস্থা।
বৃষ্টি হলে হাঁটু সমান পানি হয়, পুরুষ মানুষরা তো তাও যাওয়া যায়, মেয়ে মেয়ে মানুষরা এইভাবে কাপড় চোপড় পরে তো কাপড় উস্কায় যাওয়া যায় না।
রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স যেতে পারে না, একটা মানুষ অসুস্থ হয়ে গেলে তার যে হাসপাতাল নিব, যাইতে যাইতে মারা যাবে।
বুড়া মানুষ অনেক সময় এই রাস্তা হাঁটতে যাইতে সময় কেঁচে পড়ে যেতে।
কখনো ওয়াসা, কখনো বিদ্যুৎ, কখনো তিতাস কিংবা সুয়ারেজের লাইন বসাতে একই রাস্তা একাধিকবার কাটছে বিভিন্ন প্রতিষ্ঠান। রাজধানীর নন্দীপাড়া, মিরপুর, মোহাম্মদপুর চাঁদ হাউজিং, নিউ ইস্কাটনের দিলু রোড সহ আরও কিছু এলাকায় রাস্তা খুঁড়ে রাখা হয়েছে বেশ কমাস।
আশেপাশে খাদাখন্দ তো অভাব নাই, যেমন পানি দিয়ে ভরে থাকে, মানুষ পড়ে যায়।
কয়দিন থেকে তো রিস্কায় নিয়ে যেতে পারি না, আর রিস্কা টিস্কা উল্টে উল্টে যায় আর কি, কেদা হলে তো আর যাওয়া যায় না।
বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে পারি না, বৃষ্টি আসলে পরে কোন সময় কোন ড্রেনের ভিতরে ঢুকে যায় জানেরও কোনো নিশ্চয়তা নাই।
কলেজ থেকে আসার সময় অনেক সমস্যা হয়, হাইটা আসতে হয়, ড্রেস নষ্ট হয়ে যায়, কিভাবে আসবো নিজেরাই জানি না।
দশ মিনিটের রাস্তা এক দেড় ঘন্টা লেগে যায়, কারণ রাস্তায় জ্যাম থাকে, পানি থাকে, মানুষ নর্মালি চলাফেরা করতেই পারে না।
কাজ ধরছে, ঠিক হবে তাড়াতাড়ি, কবে ঠিক হয় সেটা এখনো বলা যাচ্ছে না।
কর্তৃপক্ষ চাইলেই খুব তাড়াতাড়ি সমাধান করতে পারে, কিন্তু আসলে কাজের কোনো অগ্রগতি নেই।
আমার মনে হয় সিটি কর্পোরেশনের এখানে অনেকটাই গাফলতি আছে, তা না হলে এইভাবে পড়ে থাকতে পারে না।
রাস্তা কাটার বেলায় বিদ্যুৎ, ওয়াসা, তিতাস কিংবা সিটি কর্পোরেশনের নেই কোনো সমন্বয়। এমনকি কৌশলে ভোগান্তির বিষয়টিও এড়িয়ে যায় এসব প্রতিষ্ঠান। তাই তো কার্যকর উন্নয়নে সমন্বিত পদক্ষেপ চান ভুক্তভোগীরা।
রাজধানীর বেশ কিছু ওয়ার্ডে রাস্তা খুঁড়ে রাখায় এলাকাবাসীর কষ্টের শেষ নেই। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে ekushey television. এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে ekushey television.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
তেইশ এপ্রিল জাজিরা প্রান্তে বসতে পারে আরেকটি স্প্যান, দৃশ্যমান হবে পদ্মা সেতুর আরো দেড়শো মিটার।
প্রশ্নপত্রে পর্ণ তারকার নাম, দায়ী শিক্ষক সহ প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা, জানালেন শিক্ষামন্ত্রী।
দেখছেন দুপুর দুইটার একুশে সংবাদ।
বঙ্গোপসাগরের তীর ঘেঁষে নির্মাণ করা হচ্ছে আট লেনের আউটার রিং রোড। পতেঙ্গা থেকে ফৌজদারিহাট পর্যন্ত সতেরো কিলোমিটার দীর্ঘ এই সড়কের নির্মাণ ব্যয় হচ্ছে প্রায় আড়াই হাজার কোটি টাকা। সড়কটি নির্মিত হলে একদিকে যেমন চট্টগ্রামের যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে, তেমনি সাগর উপকূলে হয়ে উঠবে উন্নত বিশ্বের আদলে একটি পর্যটন কেন্দ্র। বিপ্লব মজুমদারের ক্যামেরায় চট্টগ্রাম থেকে রিপোর্ট করেছেন হাসান ফেরদৌস।
বন্দরনগরী চট্টগ্রামের দুর্বল অবকাঠামো, যানজট এবং সড়কের অব্যবস্থাপনার কারণে বাধাগ্রস্ত হচ্ছে দেশি বিদেশি বিনিয়োগ। এই অবস্থায় চট্টগ্রামকে একটি বিশ্বমানের নগর হিসেবে গড়ে তুলতে বঙ্গোপসাগরের তীর ঘেঁষে পতেঙ্গা থেকে ফৌজদারহাট পর্যন্ত গড়ে তোলা হচ্ছে আউটার রিং রোড। আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই সড়কটির দৈর্ঘ্য সতেরো কিলোমিটার, একুশ মিটার প্রস্থ। এই সড়কটি একদিকে সংযুক্ত হবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে, অপর প্রান্ত সংযুক্ত হবে কর্ণফুলী টানেলের সাথে। দাতা সংস্থা জাইকার অর্থায়নে এই সড়কটি নির্মাণে ব্যয় হচ্ছে প্রায় আড়াই হাজার কোটি টাকা। থাকছে পর্যটকদের জন্য এক্সক্লুসিভ জোনও। কর্ণফুলীর দক্ষিণ তীরে চীনের সহায়তায় যে অর্থনৈতিক জোন গড়ে উঠছে, নতুন এই সড়কটি নির্মাণের ফলে সেখানে বিদেশি বিনিয়োগ বাড়বে বলে মনে করছেন নগর পরিকল্পনাবিদরা। সাথে পর্যটন শিল্পের বিকাশের সুযোগ তো থাকছেই।
পতেঙ্গা থেকে যে আউটার রিং রোড সতেরো কিলোমিটার যেটা হয়েছে মেরিন ড্রাইভ, এটা একটা শুধুমাত্র যে এই কানেক্টিভিটির ক্ষেত্রে না, এটা একটা পর্যটন শিল্পকে, বিশেষ করে চট্টগ্রামের এই অঞ্চলকে একটা বিশ্বমানের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হয়েছে।
চলতি বছরের জুনের মধ্যে প্রকল্পের কাজ শেষ হবে বলে জানিয়েছেন নির্মাণকারী সংস্থা সিডিএ।
এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলমান হলে যখন পুরোদমে কাজ চলবে তখন মানুষ কষ্ট পাবে। তো মানুষের কষ্ট লাঘব করার জন্য আমরা বিকল্প হিসেবে এই রাস্তাটা ব্যবহার করব, যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেব।
বন্দরনগরীর উন্নয়নে প্রধানমন্ত্রীর নেওয়া বিভিন্ন প্রকল্প বাস্তবায়িত হলে চট্টগ্রাম একটি বিশ্বমানের শহরে পরিণত হবে বলে জানান চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র।
যে পরিকল্পনাগুলো আছে বা যে প্রকল্পগুলো অবশিষ্ট আছে, সকল প্রকল্প বা যে প্রকল্পগুলো চলমান আছে সব মিলে সকল প্রকল্প বাস্তবায়ন হয়ে গেলে চট্টগ্রাম সত্যিকার অর্থে একটি বাসযোগ্য এবং আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটা এটা দৃষ্টিনন্দন একটা শহরে পরিণত হবে।
চট্টগ্রামের উন্নয়নে সরকারের নেওয়া প্রকল্পগুলো দ্রুত বাস্তবায়নের তাগিদ দিয়েছেন নগরবাসী। হাসান ফেরদৌস, ekushey television, Chittagong.
তেইশ এপ্রিল জাজিরা প্রান্তে আরেকটি স্প্যান বসানো হতে পারে বলে জানিয়েছে পদ্মা সেতু কর্তৃপক্ষ। এর আগে শেষ স্প্যানটি বসেছিল দশ এপ্রিল। এগারোতম স্প্যানটি তেত্রিশ ও চৌত্রিশ নম্বর পিলারের উপর বসানো হবে। এটি সংযুক্ত হলে জাজিরা প্রান্ত থেকে পদ্মা সেতু দৃশ্যমান কাঠামো দাঁড়াবে এক হাজার ছয়শো পঞ্চাশ মিটার। সংশ্লিষ্টরা জানিয়েছে, মাওয়ার কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে বাইশ এপ্রিল ভাসমান ক্রেনে জাজিরার দিকে স্প্যানটি নেওয়া শুরু হবে। আবহাওয়া অনুকূলে থাকলে পরদিন সেটি পিলারে বসানো হবে। দুই হাজার বিশ সালের মাঝামাঝি পুরো পদ্মা সেতু দৃশ্যমান হবে বলেও জানিয়েছে কর্তৃপক্ষ।
বাংলাদেশের গণমাধ্যম বিশ্বের অনেক উন্নত দেশের চেয়েও স্বাধীন বলে মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালায় আলোকচিত্র প্রদর্শনী এবং সম্মাননা অনুষ্ঠানে যোগ দেন তিনি। পরে বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি এবং দলটির সাংসদদের শপথ গ্রহণ নিয়ে সরকারের সাথে কোনো ধরনের আলোচনা হয়নি। গণমাধ্যমের স্বাধীনতা বিষয়ক প্যারিস ভিত্তিক রিপোর্টার্স উইদাউট বর্ডারের বৈশ্বিক সূচক সঠিক নয় বলেও মন্তব্য করেন তথ্যমন্ত্রী।
ইংল্যান্ডের নিউজ অব the world একটি ভুল সংবাদ পরিবেশনের কারণে তাদের উপর যে জরিমানা হয়েছিল সেটি তারা সেভাবে দিতে পারেনি, সেই কারণে তারা সেই পত্রিকাই বন্ধ হয়ে গেছে। আমাদের দেশে এমন কোনো ঘটনা এখনো পর্যন্ত হয়নি। সুতরাং যে র্যাঙ্কিংটা করা হয়েছে এটার সাথে আমি একমত নই। দেখা যাবে যে আরেকটি সংগঠনের জরিপে দেখা যাবে যে বাংলাদেশের আরও চার ধাপ উন্নতি হয়েছে।
বর্তমানে বিচার ব্যবস্থা স্বাধীন বলেই দুর্নীতিবাজদের বিচার হচ্ছে, জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলা পরিষদ চত্বরে বিভিন্ন উন্নয়ন ও সহায়তা কার্যক্রমের অনুষ্ঠানে যোগ দেন মন্ত্রী। এ সময় তিনি বলেন, আদালতের উপর সরকারের কোনো হস্তক্ষেপ নেই, বিচার ব্যবস্থা সম্পূর্ণ স্বাধীন। রাজনীতির মাঠে দেউলিয়া বিএনপি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেন আইনমন্ত্রী।
আইনের শাসন দেশে আছে বলেই এইসব দুর্নীতিবাজদেরকে শাস্তি দেওয়া হয় এবং আমি এইটা দৃঢ়ভাবে বলে দিতে পারি, যেটা বিএনপির আমলে ছিল না সেটা হচ্ছে আজকে এবং জননেত্রী শেখ হাসিনা যেদিন থেকে সরকার গঠন করেছেন সেদিন থেকে বিচার ব্যবস্থা স্বাধীন।
রাজধানীর একটি স্কুলে নবম শ্রেণীর বাংলা নৈর্ব্যক্তিক প্রশ্নে পর্ণ তারকার নাম নিয়ে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রশ্নপত্র ফেসবুকে শেয়ার হলে অল্প সময়েই ভাইরাল হয়ে পড়ে। শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বলেছেন, এর জন্য দায়ী সংশ্লিষ্ট শিক্ষকের বিরুদ্ধেই শুধু নয়, প্রতিষ্ঠানের বিষয়েও ব্যবস্থা নেওয়া হবে। মফিউর রহমানকে সাথে নিয়ে আজহারুল ইসলামের রিপোর্ট।
রাজধানীর রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর বাংলা প্রথম পত্রের এমসিকিউ দুটি প্রশ্নের সম্ভাব্য উত্তরে দুই পর্ন তারকার নাম এসেছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনা। এমসিকিউ এর আট নম্বর প্রশ্নে আম আটির ভেপুকার রচিত এর উত্তরে চারটি বিকল্পের উত্তরের একটি সানি লিওনির নাম উল্লেখ করা হয়েছে। আর একুশ নম্বর প্রশ্নে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি, চারটি সম্ভাব্য উত্তরে রয়েছে মিয়া খলিফার নাম। শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমণি রাজধানীর তিতুমীর কলেজে শিক্ষক নিবন্ধন পরীক্ষা পরিদর্শনে এসে বলেন, এটা ক্ষমার অযোগ্য অপরাধ, দায়ীদের কোনো ছাড় দেয়া হবে না।
এই ধরনের প্রশ্ন কেন হবে, যে ধরনের নাম ব্যবহার করা হয়েছে সেগুলো নিশ্চয়ই কাঙ্ক্ষিত নয়, সে বিষয়টি আমরা খতিয়ে দেখব।
এমন ঘটনা যাতে আর না ঘটে তার জন্য সরকার সতর্ক থাকবে বলেও জানান শিক্ষামন্ত্রী।
সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছি।
আজহারুল ইসলাম, ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে আমার বাংলা। হারিয়ে যাচ্ছে নকশি কাঁথা, খরচ বেশি আর সময়ও লাগে বেশি, সে অনুযায়ী পাওয়া যায় না দর, চাহিদাও তেমন একটা নেই। অনেকেই বিমুখ হচ্ছেন নকশি কাঁথা তৈরি থেকে। তবে নওগাঁর মান্দা উপজেলার শ্রীরামপুর গ্রামের নারীরা আজও তৈরি করছেন নানা রঙের নকশি কাঁথা। নওগাঁ প্রতিনিধি রতন ইসলামের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
সূচের ফোড়ে আর বাহারি রঙের সুতোয় রং বেরঙের নকশা স্থান পাচ্ছে নকশি কাঁথায়। গ্রামীণ নারীরা সাংসারিক কাজের পাশাপাশি এক একটি নকশি কাঁথা তৈরি করেন এক থেকে দুই মাসে। নতুন আর পুরনো কাপড়ে তৈরি হয় এসব নকশি কাঁথা। একসময় ঘরে ঘরে নকশি কাঁথা তৈরি হলেও এখন আর তেমন দেখা যায় না। সময় ও পরিশ্রম বেশি লাগে বলে গ্রামীণ নারীরা অনেকটাই বিমুখ হচ্ছেন কাঁথা তৈরিতে।
নতুন কাপড় সুন্দর করে ফুল প্রিন্ট করে নিয়ে আসার পর আমরা সুই এবং সুতা দিয়ে ওইটার উপর কাজ করি।
এক মাস কি দুই মাস এরকম সময় লাগে আমাকে। ছাগল আছে, গরু আছে, স্বামী সংসারের কাজ আছে, এলা কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করতে হয়।
পাঁচের উপর দেড় হাজার আর সাড়ে তিন পাঁচ এইরকম হলে নয়শো আটশো।
ডবল পাট প্রায় প্রায় দেড় হাজার টাকার মতো, ওটাও আপনি দেড় হাজার। আর এগুলো আপনি মনে করেন একটা এলা হলো ছয়শো সাতশো, এগুলোর মান আপনি সেলাইয়ের উপর মান।
নকশি কাঁথার ঐতিহ্য ফিরিয়ে আনতে প্রশিক্ষণ সহ সহজ শর্তে ঋণ দেওয়ার দাবি তাদের।
গ্রাম বাংলার যে মা বোনেরা আছে তাদেরকে উদ্বুদ্ধ করবেন, সহজ শর্তে ঋণ দিবেন, যাতে করে আমাদের এই গ্রাম বাংলার যে প্রাচীন ঐতিহ্য নকশিকাঁথা এটা আমরা পুনর্বহাল করতে পারি।
সহযোগিতার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার।
তাদেরকে সহজ শর্তে ঋণ দেওয়া বা অন্য কোনো উপজেলা থেকে প্রকল্প নিয়ে তাদেরকে কিভাবে এম্পাওয়ার করা যায় সেই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে।
বাংলার নকশি কাঁথার সুনাম ছড়িয়ে যাক সারা বিশ্বে, এমনটাই চাওয়া সংশ্লিষ্টদের। রত্না জামান, ekushey television.
আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
লিবিয়ায় সংঘর্ষ বন্ধে আন্তর্জাতিক হস্তক্ষেপ চান প্রধানমন্ত্রী ফায়েজ, বিশ্ব নেতাদের নীরবতায় বিস্ময় প্রকাশ।
ফিরতি পর্বে জয় নিয়ে ইউরোপা লিগের শেষ চারে চেলসি আর্সেনাল।
এর সাথে শেষ করছে দুপুর দুইটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার।
সন্দেহভাজন লেনদেন, ইংল্যান্ডে তারেক ও জুবাইদার তিন অ্যাকাউন্ট জব্দ করতে আদালতের নির্দেশ।
রোজার আগেই বাজার চড়া, বেড়েছে চিনি, পেঁয়াজ, রসুন, ছোলার দাম, মাছ সবজিতেও নেই স্বস্তি।
জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করা যাবে জেলা নির্বাচন অফিস থেকে, বিশ এপ্রিল কার্যক্রম শুরু।
আসছে বর্ষা, চলছে রাজধানী জুড়ে সমন্বয়হীন সড়ক খোঁড়াখুঁড়ি, বাসিন্দাদের দুর্ভোগ।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four online. পরবর্তীতে সন্ধ্যা ছটায় আমাদের চট্টগ্রাম সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।